তাদের এই দেশে আর কোন সম্ভাবনা নাই তারা একেবারে অপ্রাসঙ্গিক বলতে চাই এই লড়াই সংগ্রামের লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশ বছরের সাসরের যে বাংলাদেশ ছিল পাঁচে আগস্ট ছিল সেই বাংলাদেশের যে পরিচালনা নেতৃত্ব যে ফেটার তার বিরুদ্ধে চূড়ান্তের বিপ্লব আমরা নতুন বাংলাদেশ চাই যারা পুরনো কায়দায় এই যে আবার শাসনকে ফিরে আনতে চায় জনগণ তাদেরকে সেই সুযোগ দেবে না এটা জনগণকে ফিরে দেখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিরোধিতা করা মানে হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে তারা সিনসিয়ার নয় আরেকটি কথা বলি শেষ করি যে আপনাকে বলে যে সংস্কার হচ্ছে এটার আইনগত ভিত্তি কিভাবে দেব আগামী পার্লামেন্টে যাওয়া হবে আপনারা মনে করছেন আগামী পার্লামেন্টে আপনারা জিতবেন এই সমস্ত কথা সমাজকে বিভ্রান্ত করবে জামাজ ইসলামী চায় আগামী নির্বাচনে জনগণে জিতবে জনগণ যা থেকে ভোট দিবে তারা জিতবে

कलाम <laughs> <laughs>

시청해주 <목소리도> <목소리도> <목소리도>